ছয় নয় ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে।
স্যার ল্যাপটপে তো লাইনই দিছি না, তাই না বুঝলেন কি বে?
শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবারে এর মধ্যে যে কোনো দিন বৃষ্টি হলে হতেও পারে, না হতে পারে, এটা আমরা গ্যারান্টি দিলাম।
আর ফাইজলামি আলাপ বাদ দাও, আমার কালকার মধ্যে দিন ঠান্ডা চাই, আমি কামলা রাখাম।
এই সূর্য তো আজকে বেড়া হারাক করছে, উত্তর বাই গেছে গা, সেলসিয়াস বেবাহি বাইরে গেছে গা।
স্যার খাসা তো বেড়া হাজুরে ঘুরতাছে, মনে হয় বাতাস তুহান গই যাইতাছে।
হ্যাঁ সর্বনাশ, এটা তো আবহাওয়া অফিস দু উড়ায় নিব গা, দয় সুলেমান পয়গম্বর বাতাস ফিরা মেঘপথ।
এটা মেশিন নজর মারছে কে? এই রোডটার মধ্যে তুফান করতে আইবো, এনু জাম হয়ে গেছে কে দেখা গিরিশ মাইরা ঘুরাই দিতাছি আমি হাত দিয়া।
কই ছাতা ভরা আগে কইতি না, আমি অবশ্য বিষয়টা ধরা পাইছি, তুই না বুঝলে কি হইব, এটা আমি বুঝছি কিন্তু।
শাহআলী পয়গাম্বর তুফান কাটটা মেঘ পর, নয় শাহআলী পয়গাম্বর তুফান কাটটা মেঘ পর।
এই হুদাই ডরাস দশটা আমার লান সাহসী হইবি, আমি দয় শালি বর্তাছি। এই বাড়িটা দক্ষিণ বাই ঘুরা দি।
স্যার পাইছি কোন চেহারা মমি সিং এর দিক ঘুরাই দিলাম।
এই মিটারটা বাড়াইরে ধরে দেখ কত উঠে উঠতাছে, বাড়াইরে দেখ।
স্যার দেশ সমাধে উঠছে,
হেই ছাতা ফোরা, এই দেশ উঠলে আঙ্গু মমিন সে মানুষ বাঁচবো।
অন দেশ সমাধে উঠলে আমি কি করবাম?
হ্যাঁ বেচারিস্তা উঠতো না কি বোঝায় ফুফার তাছের জন্য
তো না লইছুন তো নষ্ট জং ধরা মেশিন, অন ফুনা দিলে উঠবো কইতে।
হইছে হইছে বুঝছি, তোকে যে কোনো কাম হইতো না, তুই বাইরে বাইরে দেখ ঠিক করা বাস নাই, আমি ল্যাপটপটা গুছাই দি যে কত তাপমাত্রা আছে।
স্যার তাপমাত্রা কয় ডিগ্রি উঠলো বাইর করা পাইছুন?
আমার দেখে কি অটো ফাঁস আবহাওয়া অধিদপ্তর মনে হয়, আমি জ্ঞানী গুণী অফিসার, বাইরে পাইতাম না মানে। এটা উনপঞ্চাশ দশমিক ছয় নয় ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে।
স্যার ল্যাপটপে তো লাইনই দিছি না, তাই না বুঝলেন কি বে?
হই যা, এত বেশি বুঝিস তা, সবসময় যে লাইন দূর লাগবো এটা কোনো কথা না। এই বিশ পঁচিশ বছর ধরে আবহাওয়া মাপ জুক করতাছি, রাতের তোর অনুমান হয়ে গেছে গা। ওই যে খাঁচারা ঘুরতাছে ওইটা দেখি বুঝতে পারছি যে উনপঞ্চাশের মধ্যে বাইরে বাইরে হরতাছে।
আইনা যে কি তুমি জান না হলে এটা তো আমি জানি, যেদিনকা কোন রোদ উঠবো ওদিনকা মেঘায় পড়ে। কিছুদিন আগে কইছিলেন মাই মিশিং মেঘ হইব, মেঘ হইছে যায় সিলেট।
এই বেচারিস্তা, আমি ঠিক কই না ভুল কই? এই যে অহনাটা কইতাছি, তুই ফোন দিয়ে খবর লে শুনিস যে হাসান মিসা, এই বরিশাল ঝালকাঠিতে বেবাহি রোদের তাণ্ডব।
আর আমি খুঁজলে দেখতাছি। হ্যালো বন্ধু, তোর বরিশাল বলে বেড়া রোদ উঠছে? হ্যাঁ হাড়া মারলো। স্যার বরিশাল বলে বেড়া মেঘ হইতাছে।
ওহো, তাইলে মনে হয় ওটা বাক মাইরা সিলেট বাই গেছে গা।
সেটা কামলার ময়না, কামলায় ধান কাটবার চাই না, রোদের লেগা খালি বয়ে দ্য যায়। স্থানীয় আবহাওয়া অফিসে যায় এরা খবরটা শুনাই কোন দিন রোদটা কমবো, ওদিন কামলা রাহুল লাগবো আমার।
ভয়ঙ্কর টু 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 টু।
এই খারাও, খুঁটি খাটালে কই যাও? আগে আমার তাপমাত্রার অবস্থাটা জানাও, পরে খুঁটি খাটালে দৌড় মারো।
এ কথায় কথায় টাওয়ার আর মেশিন দুটো দম মারস, বেরহা জ্বর তোমার আশঙ্কা, এগুলো সংকেত জানা লাগতো না পাবলিক রে।
স্যার কুম্ভে দিয়ে জ্বর তুফান হইতাছে।
এটা ব্রহ্মপুত্র নদের উপকূলীয় এলাকা, জয়নাল আবেদিন পার্কের কাছারও ওই প্রেমিক প্রেমিকেরা যে বসবাস করে ওই উপকূলীয় অঞ্চলে ওই ঝড় তুফান আঘাত আনতে পারে। তুই তুই ব্রহ্মপুত্র নদের সকল বাসিন্দাদেরকে তেইশ নম্বর অস্থানীয় সতর্ক সংকেত দিয়া দে।
নয় নম্বর সংকেত দিলে তো সব জ্বর তুফানে ভাঙ্গা তছনছ হইরে। আরে তার তেইশ নম্বর সংকেত কই ফেলাই?
হাই পেইব মেশিনও ধরা পড়ছে, ব্রহ্মপুত্র নদের মধ্যে বেবাহী ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাস সৃষ্টি হইব।
এই অসরকারি অফিসার গুলা কি ক বহু নত হুগা খড় খরা রইছে। এই আইরা বেসাল বাদ দিয়া রোদ কোন দিন কমবো ওটা কইন, আমি কামলা রাহাম।
আঙ্গর আবহাওয়া মেশিনও ধরা পড়লো শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবারে এর মধ্যে যে কোনো দিন বৃষ্টি হলে হতেও পারে, নাও হতে পারে, এটা আমরা গ্যারেন্টি দিলাম।
ফাইজলামি আলাপ বাদ দাও, আমার কালকার মধ্যে দিন ঠান্ডা চাই, আমি কামলা রাহাম।
হ্যাঁ বেসারিস্তা বেটা, এই দিন ঠান্ডা হওয়ার আর গরম হওয়ার ক্ষমতা কি আঙ্গরটা আছে? আমরা দেই কোন সময় বেশি গরম হয়ে যেতেছে, কোন ঠান্ডা হয়ে যেতেছে।
ইনয় আবহাওয়া অফিসার করে দুসলে লাভ কি? নমাজ পড়ে দোয়া হরগা।
হ্যাঁ আহেরা দুনিয়ার ব্যাগ আক্কাম কুকাম হরবো, আল্লাহ রসুলের নাম নাই মধ্যে, আর গজব পড়লে কইবো যে এটি হইছে কি, এটাই হইছে কে।
ওই যে আন্নগর মেশিন টেশিন ধরা পড়ে না, কোন দিন দিন ঠান্ডা হইতো।
হ্যাঁ ইয়া আল্লাহ রে, সর্বনাশ! কিউ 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 কিউ, লাল বৈশাখী জ্বর।
স্যার কি জ্বর?
আর কইস্তা ওই দক্ষিণ গুলার দে মেরুদণ্ড ভাঙ্গা এক লাল বৈশাখী জ্বরের সৃষ্টি হইছে, আর তোমার ভাঙ্গা চুরা এবে পড়বো।
হু যা স্যার, ওটা লাল বৈশাখী না কাল বৈশাখী হইব।
ওই যাই হোক যা জায়গা আঙ্গর এই অফিস কুলাইতো না, সব ভাঙ্গা ম্যাচ বার করে আনবো, বিরাট মিলে আইতাছে, যা জায়গা।